ভালো কাজের হোটেল। আমরা জেগে আছি, সকাল হবেই। এখানে খেতে টাকা লাগে না, শুধুমাত্র একটি ভালো কাজ করলেই খাওয়া যায় পেট ভরে। রাজধানী কমলাপুর, mirpur এবং বনানী ও বৌদ্ধ মন্দির এলাকায় ভালো কাজের হোটেলটিকে লক্ষ্য করা যায় পথচারী এবং লোকজনদের মাঝে খাবার বিতরণ করতে।
আমার নাম হচ্ছে আব্দুল্লাহ আল মামুন। আমি হচ্ছে পড়াশোনা করি ঢাকা পলিটেকনিকে স্টুডেন্ট। তো ভালো কাজের হোটেল হচ্ছে হোটেল হচ্ছে আমাদের একটা সংগঠন, যেখানে হচ্ছে আমরা একটা ভালো কাজের বিনিময়ে খাবার বিতরণ করি অসহায় হীনমন্যতা গরিব মানুষদের। তো হচ্ছে আমাদের যে ঢাকার ভিতরে বারোটা পয়েন্ট আছে যেগুলোতে আমরা খাবার বিতরণ করি। ঢাকার ভিতরে আমরা রেগুলার হচ্ছে তিন হাজার থেকে চার হাজার মিল অ্যারেঞ্জ করি। ঢাকার বাইরে চট্টগ্রামে দুইটা শাখা আছে, কুড়িগ্রামে আমাদের একটা শাখা আছে।
আচ্ছা,
আমরা হচ্ছে ঢাকার ভিতরে হচ্ছে দিনে এবং রাতে খাবার খাওয়াই। আমার ঢাকায় হচ্ছে দিনে আমরা খাওয়াই সাত পাঁচটা জায়গায় এবং রাতে খাওয়াই সাতটা জায়গায়। এবং হচ্ছে আমাদের যেহেতু ভালো কাজের হোটেল নাম আছে, অবশ্যই একটা ভালো কাজের বিনিময়ে খাবারটা বিতরণ করি। ভালো কাজটা কেমন হচ্ছে, ধরেন একজনকে রাস্তা পার করে দিল, এটা হচ্ছে একটা ভালো কাজ। কেউ রাস্তা না চিনলে তাকে বলে দিল, বা কেউ টাকা ভাঙতি নাই তাকে ভাঙতি চাইলো টাকা ভাঙতি করে দিল, বা কেউ রাস্তা চিনে না তাকে রাস্তা চিনাই দিল, এটা তো ভালো কাজ। তো এইসব আমরা এই এইসব ছোটো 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 ভালো কাজের বিনিময়ে খাবারগুলো বিতরণ করি আর কি।
হ্যাঁ বলেন।
আমাদের কার্যক্রম শুরু দুই হাজার দুই হাজার নয় সাল থেকে, এই কমলাপুর থেকে আমাদের কার্যক্রম শুরু। তো তখন হচ্ছে আমরা মাসে বা সাপ্তাহিক ইভেন্ট করতাম। দেন করোনা যখন শুরু হয়, দেন তখন থেকে আমাদের রেগুলার ইভেন্ট চালু হয়েছে। জি হ্যাঁ, অবশ্যই এখানে কাজ করে আমার অবশ্যই ভালো লাগছে, কারণ আমি স্টুডেন্ট, স্টুডেন্ট থাকা অবস্থায় অবস্থায় যে এতগুলো মানুষের ক্ষুধার্ত মানুষের খাবার দিতে পারতেছি, এর থেকে তো আর বড় কিছু নাই। কারণ সর্বোত্তম সদ্য হচ্ছে একজন একজন ক্ষুধার্তকে খাবার খাওয়ানো। যে রাত বাজে এখন তিনটা, প্রায় তিনটা বাজে এখানে আসছে আমরা খাবার নিয়ে, এতগুলো মানুষ খাইতেছে, অবশ্যই তাদের পেটে ক্ষুধা ছিল, যে খাওয়াইতে পারতেছি, এর থেকে ভালো আর কি আছে।